নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করে যাবেন না কিন্তু।
তো এই দেখুন, আমরা চলে এসেছি এখন মটরশুঁটি কলাই তুলতে। কয়েকদিন ধরেই ভাবছি এই কলাইগুলো তুলে নেব, যেহেতু মাঠের দিকে আছে, এরপরে তো সকলেই আলু টালু ভাঙবে, এরপরে না হয়তো যারা মাঠে মুড়ি টুড়ি খাবে তারা হয়তো এই কয়েকটা কলাই নিয়ে মুড়ি খেতে পারে। এই রকম করে করে সমস্ত কলাই শেষ হয়ে যাবে, জানেন তো। সেই জন্য ভাবছি যে কলাইগুলো তুলে নেব ভাবছিলাম। তো যাই হোক, আজকে আসতে পেরেছি। সময়ের বড্ড অভাব জানেন তো, ওই জন্য আসতে পারছিলাম না। তো গাছের প্রচুর কলাই ধরেছিল, কিন্তু সবই তো তুলতে পারি না। অত কলাই তো একসাথে একদিনে তোলা যায় না, প্রচণ্ড রোদ আর অতটা হাতে সময়ও নেই আজকে। তো এইগুলো তুলে বাড়ি চলে যাচ্ছি, আবার অন্যদিন আসবো তুলে নিতে। এখন জঙ্গলের ভিতর দিকে বাড়ি যাচ্ছি। ক্যামেরাটা যেহেতু রোদের অভ্যাসটা নেই, সেজন্য দেখুন কেমন একটা ঝাপসা ঝাপসা আসছে, তাই না? তো চলুন ইন্ট্রোতে আজকে আপনাদেরকে যেই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, সকলকে জানাই হ্যাপি হোলি। সকলের আজকের দিনটা খুব ভালো কাটুক, রং মেখে একদম ভূত হয়ে যাক সকলেই। তো চলুন, মাত্র একটাই তো দিন, তাই না? তো আমাকে দেখতেই পাচ্ছেন মাথায়, গায়ে, মুখে কিভাবে রং মেখেছি, প্রত্যেকটা লাল, সবুজ, হলুদ সমস্ত কালারই মাখিয়ে দিয়েছে, মাথায় একদম ঢেলে দিয়েছে, জানেন তো। মুখেতেও ছিল, যদি না আপনারা চিনতে পারেন সেই জন্য মুখটা একটু মুছে নিলাম, জানেন তো। তো মুখটা তো আমি প্রথমে ধুয়েছিলাম, তারপর মুছলাম, তারপর আবার দিয়েছিল, সেটা একটু মুছে নিলাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনারা ভাবেন যে এটা কে আবার চলে আসছে ভিডিওতে ভূত টুত নাকি, সেই জন্য। তো চলুন, যদি আজকে আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলুন তো? লাইক, কমেন্ট, শেয়ার সমস্ত কিছু করবেন, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।